আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে। আজকে যে বিষয়ে আলোচনা করা হবে সেটা হলো দশমিক ভগ্নাংশের গুণ। এই গুণটা সাধারণ ভগ্নাংশ থেকে একটু আলাদা। আমি বারে বারেই বলি যে গণিতের বেসিক জানা থাকলে গণিত কোনো ব্যাপার না, গণিত একটা অত্যন্ত মজার সাবজেক্ট। তো অবশ্যই আমাদেরকে গণিতের বেসিকটা বুঝতে হবে এবং পরিষ্কারভাবে বুঝতে হবে। আচ্ছা, যাই হোক, শুরু করে দেওয়া যাক দশমিকের গুণ সম্পর্কে। যেমন ধরো 0.25 আছে, এই সংখ্যাকে 10 দিয়ে গুণ করতে বলা হয়েছে। তাহলে আমরা কিভাবে গুণ করব? যে সংখ্যাটা আছে সেটা আগে আমরা লিখে নিব, তারপরে কয়টা শূন্য আছে? একটা শূন্য আছে, একটা শূন্য দিব। এখন আমাদের দশমিকটা বসাতে হবে, এটাই তো হলো কথা। এখানে দশমিক ব্যবহার করতে হবে। তাহলে দশমিক পর কয়টা ঘর আছে? একটা, দুটো। তাহলে এখানে দুই ঘর পরে দশমিক হবে, অবশ্যই গণনা হবে ডান দিক থেকে, 1 2, তাহলে এই যে দশমিক। অত্যন্ত সোজা একটা গুণ। অনুরূপভাবে 1 2.25 আছে, এটাকে 100 দ্বারা গুণ করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব? ওই একই রকম করে দশমিক ছাড়া আগে সংখ্যাটা আমরা লিখে নিই, তারপরে এই পাশে যে আছে এর যে কয়টা শূন্য আছে সেই কয়টা শূন্য আমরা বসে নিই। এবার আমরা দশমিকের হিসাব করব। এখানে তো দশমিক নয়, এখানে দশমিক আছে। দশমিক পর একটা দুটা, দুটা সংখ্যা আছে, তাহলে নিচেরটাও ডান থেকে দুই ঘর আগে দশমিক দিতে হবে দুটো সংখ্যার কারণে, 1 2, এই যে এখানে দিলাম। তাহলে এই সংখ্যাটাকে আমরা এভাবে লিখতে পারি 1 2 2 5। সুন্দর না? অত্যন্ত ইজি একটা উপায়, অতি সহজেই দশমিকের ভগ্নাংশকে গুণ করা যায় এই কৌশলে। ধন্যবাদ সবাইকে।